মহালয়ার এই শুভ দিনে শুরু হচ্ছে এক অন্যরকম অ্যাডভেঞ্চার।
মেজাজ গরম করায়।
আজ আমরা করছি একটা পিকনিক, যেটা কিন্তু সাধারণ পিকনিক নয়। এখানে থাকছে এমন রান্না যার গন্ধের মধ্যে লুকিয়ে আছে এক গোপন চমক, আর আছে এক অবিশ্বাস্য মহালয়া স্পেশাল খেলা, যার পুরস্কার শুনলে আপনিও চমকে যাবেন।
প্রাইস এক এক টাকা কম এক কোটি টাকা।
কিন্তু এই পুরস্কার পেতে হলে পার হতে হবে এক রহস্যময় চ্যালেঞ্জ। চলো তাহলে শুরু থেকে শুরু করি। সকাল প্রায় পাঁচটা বাজতে আমরা সবাই রওনা দিলাম মহালয়া দেখতে। বুনিয়াদপুর পৌরসভার আয়োজনে বড় স্ক্রিনে মহালয়া দেখার এই সুযোগটা একেবারে নতুন, তাই কৌতূহলও ছিল টনটনে। শহরের মানুষদের ভিড়, শিউলি ফুলের গন্ধ আর মায়ের আগমনী সুরে চারপাশ যেন এক অন্যরকম আবহ তৈরি করেছিল। সেখান থেকেই শুরু হলো আমাদের রাতের পিকনিকের প্ল্যান। এক রোমাঞ্চকর দিনের গল্প যেন সেখান থেকেই জন্ম নিল। আর আজকে আমাদের টার্গেট একদম আলাদা।
রান্নাটা করবে কে বলে দে।
মাংস আজকে রেডি হয়ে আছে, আমি এখন ফ্রাই করবো মাংসটাকে।
এই হাঁড়িতে মাংসটা রান্না হবে।
বাটানটা দেখি, বাটানটা।
প্রমোশন। এখন আমরা যাচ্ছি মাংস বানাতে।
পিকনিকের রান্না কিন্তু উনুনে, প্রস্তুতি সব শেষ, উনুন জ্বলে উঠেছে। আজকের মেনু নাম শুনলেই জল আসবে মুখে, হান্ডি মাটন।
আবার কথা বলছি বেশি।
কিন্তু সত্যি কথা বলতে আমরা কেউ এই রান্না করতে জানি না।
ইতিমধ্যে রান্না শুরু হয়ে গেছে মাটির হাঁড়িতে। এ মাটি সে মাটি নয়, একটা মাটিতে ডবল হাঁড়ি কি করে হয়?
পুরো দায়িত্ব একমাত্র সৌমদ্বীপের কাঁধে। কেমন হবে তার রান্না সেটাই বড় রহস্য।
রান্নার প্রসেস একটু বল।
রান্নার প্রসেসটা হচ্ছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে দেখে নেবে।
এইবার হবে আসল মজা, ঝরে ঝরে পড়ছে।
জোরে জোরে পড়ছে।
ঘি দিচ্ছেন না ঘি দিচ্ছেন দাদা?
শেফ সাথে এরকম তোরা শেফ কেন করছে রে?
শিখে এসেছে আজকে ইউটিউব থেকে, পুরো ইউটিউব দেখে শিখে এসেছে। আজকে কি হবে জানি না, কালকে হয় হসপিটালে দেখতে পাবেন, না হলে পাবেন রাজনারায়ণ মিষ্টান্ন ভান্ডার।
মাংস উনুনে ধীরে ধীরে সিদ্ধ হচ্ছে।
কোনো রান্না টান্না যদি দরকার হয় এর সাথে কন্ট্যাক্ট করতে পারো। এইচডি চার্জ
চার্জটা অনেক বেশি, আমি ডলারে চার্জ করি। যারা যারা ডলারে চার্জ করতে পারবে।
জিরো পয়েন্ট ফাইভ সেন্টস. তোকে
আরে এখানে বেল গাছ থেকে জল পড়ছে,
আমাদের কাজ শুধু অপেক্ষা।
যেন গ্রেভি গ্রেভি হয়, যেন ডাল টাল যেন না লাগে, ওটাতে যেন ভাত দিয়ে মাখিয়ে খাওয়া যায়।
ডাল ডাল বাড়ি থেকে নিয়ে এসেছিস? দারুন দারুন।
আটা দে, আটা আটা।
কি বানাচ্ছিস রে এটা?
না,
রোল বানাচ্ছি বন্ধু, চিকেন রোল।
কিন্তু এরপরেই প্রথম ক্যাসেট।
এখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে।
এই আটাটা যেটা কভার করা থাকে, দেখা এখানে দর্শককে, এটা যেটা কভার করা থাকে, স্মরণ এটা খুলে দিয়েছে, ফলে এটা আর লাগছে না।
হুম হুম
তো স্মরণের এখন ফাইন হবে, পুরো পিকনিকের খরচা স্মরণ দেবে।
আমাদের রান্না প্রায় শেষের দিকে।
আমাদের মাংস রান্না হয়ে গেছে, এরপর আমরা উপভোগ করবো ছাদে।
তার জন্য লেবু আর পেঁয়াজ নেওয়া হলো। এই যে নিচে নিচে
কার কাছ থেকে নিয়েছো একটু বলে দাও।
গদন ছাদে, আমরা ছাদে এখন উপভোগ করব।
মাটন ছাদে আনার সঙ্গে সঙ্গে ধরা পড়লো দ্বিতীয় ক্যাসেট। হালকা পুড়ে গেছে, আর দোষটা হলো
জ্বালানি, জ্বালানি ভালো জাল দেয়নি।
কিন্তু হ্যাঁ, আমরা থামার লোক নই। পোড়া মাংস
আগে পুরাগুলাই দিয়ে দি নাকি এখানে?
টেস্ট করে আগেই সাফ করে দিলাম, কিন্তু সেই পোড়া স্বাদেই ছিল আলাদা মজা। শেষমেশ ভাত মাংসের আসল খাওয়া। হাসি ঠাট্টায় জমে উঠলো মহালয়া, কিন্তু এখানেই শেষ নয়।
আমাদের মহালয়া উপলক্ষে একটা গেম শুরু হয়েছে যে এই বালতির মধ্যে কে ফেলতে পারে বল।
খাওয়া দাওয়া শেষ হতেই শুরু হলো আমাদের মহালয়া স্পেশাল খেলা, যার পুরস্কার।
টাকা কম এক কোটি টাকা।
মহালয়া উপলক্ষে একটা দারুণ গেম, কে ফেলতে পারবে এখানে? দারুণ একটা গেম মহালয়া উপলক্ষে, যদি কেউ খেলতে চাও চলে এসো এখানে। কে ফেলবে এটা? বাবা দারুণ, অরিন্দম জিতে গেছে এক কোটি এক টাকা কম এক কোটি। গেমটা কেমন লাগছে প্রতীক?
সেই সুন্দর গেম।
হ্যাঁ, রান্নাটা হয়তো পারফেক্ট হয়নি, কিন্তু এই ক্যাসেট, এই হাসি, এই দিনটাই তো আসল স্মৃতি।
আরে গোনা ঘুমাবে।
মহালয়ার দিনে কে কে করেছো রান্না, নিজের হাতে তৈরি কোনো মজার মান্না? কমেন্টে লিখো গল্পটা শুনি। লাইক শেয়ার করলে বাড়বে বন্ধুত্বের ধ্বনি।
পান্ডু কেমন লাগছে? খুব ভালো লাগছে, সেই জয়।